একটা কালার দেখতে পাচ্ছেন হোয়াইট গোল্ডের ভিতরে সম্পূর্ণ নতুন কালেকশন। এখানে একটা হচ্ছে ব্লুর ভিতরে গোল্ড করা, এটাও কিচেনের জন্য। একটা দেখতে পাচ্ছেন ওয়াশরুমের জন্য ব্লু, এটাও দেখতে পাচ্ছেন গ্রের ভিতরে, একটা আছে হোয়াইটের ভিতরে, একটা আছে পিঙ্ক এবং হচ্ছে ডাবল ডেকোরের খুবই একটা ইউনিক কালার। এটা হচ্ছে তাইওয়ানের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই যে পাঁচ বলে কি ময়লা ধরবে বেশি?
না না না, এগুলো গ্লোসি টাইলসে আসলে কখনোই ময়লা ধরে না। এটা আপনাদের, এটা হচ্ছে আপনাদের একদম ভুল একটা চিন্তা।
না, অনেকে সন্দেহ মনে হতে পারে যে হ্যাঁ।
গ্লোসি টাইলসে কখনোই ময়লা জমে না, যত হার্ড ময়লা হোক এটা উঠে যায়।
আচ্ছা
যারা হচ্ছে ম্যাট পছন্দ করে তাদের জন্য অ্যাশ টাইপের ম্যাট কালার। সো এখানে যেটা গ্লিটার, যেটা বলে গ্লিটার পলিশ বলে এটাকে, সুগার পলিশ, এটা কখনোই ময়লা ধরবে না, দাগ পড়বে না। এটা একটা পছন্দ করা যায়, খুবই চমৎকার কালার। প্রত্যেকটা কালার কিন্তু ডেকোরটা রানিং স্কোয়ার ফিটে পাবেন, এখানে কোনো আলাদা ডেকোরের কোনো প্রাইস দেওয়া হয় না। এবং প্রত্যেকটা সাইজের সাথে কিন্তু আমরা ফ্লোর টাইলসটা কালার ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন নতুন ভিডিও তাদেরকে সবাইকে স্বাগতম এক্সক্লুসিভ tiles কালেকশন নিয়ে। আর আমরা চলে আসছি কিন্তু আনিকা এজেন্সিতে। আর আনিকা এজেন্সি মানে কিন্তু সবসময় নতুন নতুন কিছু। হ্যাঁ দর্শক বন্ধুরা, সো কথা না বলে চলছে মূল ভিডিওতে। আর আমাদেরকে পুরো ভিডিও মেক করতে সাহায্য করতেছে লিমন ভাই। লিমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের সকলের দোয়ায় ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আপনাদের বাড়ি সাজানোর জন্য কিচেন, ওয়াশরুম, ড্রয়িং, ডাইনিং এবং হচ্ছে আপনার বেডরুম, বারান্দা সহ সকল প্রকার এগুলা মেক করতে যেই সাইজগুলো ব্যবহার করেন সেগুলো হচ্ছে বারো বাই চব্বিশ ইঞ্চি। তবে ভিউয়ার্স, আমি আজকে দেখাবো হচ্ছে বারো বাই চব্বিশ ইঞ্চির একদম সম্পূর্ণ নতুন ইউনিক ডিজাইনের মাইক্রো ক্রিস্টাল, ন্যানো পলিশ এবং হচ্ছে হাই গ্লোসি এবং হচ্ছে ডায়মন্ড গ্লোসির কিছু tiles দেখাবো, সম্পূর্ণ নতুন কালার।
wall tiles,
যারা হচ্ছে দূর প্রবাস থেকে আমাদের এই ভিডিওগুলো দেখবেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে। তো এখানে অ্যাড করে আমাদেরকে আপনারা স্ক্রিনশট দিয়ে টাইলসের কালারগুলো পাঠাবেন, আপনাদেরকে আমরা পুরো স্পষ্ট এবং সম্পূর্ণ কালারটা পাঠানোর চেষ্টা করব। তো আমি আজকে আপনাদেরকে লোকেশনটা প্রথমেই বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, হাউস নম্বর ছেষট্টি। আর এখানে আসলে পেয়ে যাবেন আনিকা এজেন্সি। তো শুরু করছি আজকে আমাদের বারো চব্বিশ প্রথম কালারটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের ভিতরে। আপনার প্রত্যেকটা কালার কিন্তু ডেকোরটা রানিং স্কোয়ার ফিটে পাবেন, এখানে কোনো আলাদা ডেকোরের কোনো প্রাইস দেওয়া হয় না। তো ভিউয়ার্স, এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটা কালার। তো এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এর পাশাপাশি এই কালারটা হোয়াইট কমিউনিকেশন এবং হচ্ছে অ্যাশ কালার ভিতরে সম্পূর্ণ খুবই ইউনিক কালার। এটা কিন্তু আরো চমৎকার একটা কালার, এটা কিন্তু একদম নতুন আসছে, কালকে আসছে আমাদের কালারটা। আজকে আমরা হচ্ছে ভিডিওতে দেওয়ার জন্য এখানে সাজানো হয়েছে। তো এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু হচ্ছে আপনার ওয়াল টাইলসগুলো প্রত্যেকটা স্কোয়ার ফিট কিন্তু সত্তর থেকে শুরু করে আটানব্বই টাকা পর্যন্ত মার্কেট প্রাইস। আমরা দিয়ে থাকছি হচ্ছে তার থেকে একটু কম, সেটা ভিডিওতে যোগাযোগ করলে অবশ্যই আপনাদেরকে কম করে দিব।
ওকে,
তো এখানে যে একটা কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুবই একদম পাঞ্চ করা, দেখেন স্টেপ বাই স্টেপ পাঞ্চ করা।
এগুলো মানে পাঁচ হাতে বাজবে।
জি জি,
আচ্ছা, এই যে পাঁচ বলে কি ময়লা ধরবে বেশি?
না না না, এগুলো গ্লোসি টাইলসে আসলে কখনোই ময়লা ধরে না। এটা আপনাদের, এটা হচ্ছে আপনাদের একদম ভুল একটা চিন্তা।
না, অনেকে সন্দেহ মনে হতে পারে যে হ্যাঁ।
গ্লোসি টাইলসে কখনোই ময়লা জমে না, যত হার্ড ময়লা হোক এটা উঠে যাবে।
আচ্ছা, ওকে,
তো এখানে কিচেনে সাজানোর জন্য আপনি একটা বেস্ট কালার দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক একটা কালার, আপনার হচ্ছে ইটের মতো যে ব্রিকটা, এখানে একটা হচ্ছে ব্লুর ভিতরে গোল্ড করা, এটাও কিচেনের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
একটা দেখতে পাচ্ছেন ওয়াশরুমের জন্য ব্লু, এটাও দেখতে পাচ্ছেন গ্রের ভিতরে, একটা আছে হোয়াইটের ভিতরে, একটা আছে পিঙ্ক এবং হচ্ছে ডাবল ডেকোরের খুবই একটা ইউনিক কালার। এটা হচ্ছে তাইওয়ানের প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
হ্যালো বিয়ার, এখানে কিন্তু প্রত্যেকটা সাইজ কিন্তু বারো চব্বিশ আমি দেখাচ্ছি। প্রথমে বলে দিচ্ছি এগুলো বারো চব্বিশ, আর রেটটা কিন্তু বলে দিচ্ছি সত্তর থেকে শুরু করে আটানব্বই টাকা রেঞ্জের।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমি যদি প্রত্যেকটা রেট বলতে চাই, সাইজ বলতে চাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি সংক্ষিপ্তভাবে শেষ করছি। আপনার ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন জাস্ট কালারগুলোর জন্য।
ডিজাইন দেখাচ্ছি আমরা। হ্যাঁ,
জি, ডিজাইন দেখাচ্ছি। এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম, ওই যে আপনি হচ্ছে প্রিমিয়াম, সম্পূর্ণ নতুন কালেকশন।
আচ্ছা, এগুলো সবই তো নতুন কালেকশন।
একটা কালার দেখতে পাচ্ছেন হোয়াইট গোল্ডের ভিতরে সম্পূর্ণ নতুন কালেকশন। যারা অ্যাশ টাইপের পছন্দ করে, অ্যাশের উডেন, গ্রে, ব্লু, এখানে দেখতে পাচ্ছেন গ্রে, তারপর হচ্ছে খুবই ইউনিক একটা কালার, কিচেনের জন্য খুবই চমৎকার একটা কালার, অ্যাশ টাইপের, হালকা অফ হোয়াইট, হালকা ব্লু, গ্রিন মিক্স করা।
হুম,
তো এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটাও খুবই চমৎকার একটা কালার। আপনার হচ্ছে ওয়াশরুম সাজানোর জন্য বেস্ট একটা কোয়ালিটি। আমি মনে করি প্রোডাক্টটা খুবই সুন্দর, খুবই স্মুথ গ্লেজ, খুবই চমৎকার।
আচ্ছা,
এটা হোয়াইটের ভিতরে একটা দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর। একটা আছে আপনার হচ্ছে পাথরের একটা ডিজাইন, জাস্ট থ্রি একটা পাঞ্চ করা, দূর থেকে হয়তো বা বুঝতেছেন না, কাছের থেকে মনে হবে খুবই স্মুথ।
হুম হুম হুম
যারা হচ্ছে ম্যাট পছন্দ করে তাদের জন্য অ্যাশ টাইপের ম্যাট কালার। সো এখানে যেটা গ্লিটার, যেটা বলে গ্লিটার পলিশ বলে এটাকে, সুগার পলিশ, এটা কখনোই ময়লা ধরবে না, দাগ পড়বে না।
হুম
এটা একটা পছন্দ করা যায়, খুবই চমৎকার কালার। এটা একটা দেখতে পাচ্ছেন স্টেপ বাই স্টেপ উডেন করা, একটা কালার দেখতে পাচ্ছেন, একটা কালার, একটা কালার, না না এর ভিতরেই বারবার সত্তর টাকা থেকে শুরু করে আটানব্বই টাকা পর্যন্ত সকল ধরনের দেশি tiles, এর বাইরে কোনো রকমের আর প্রাইস নেই।
ম্যাট ফিনিশিংগুলোর কি প্রাইস একটু চেঞ্জ আছে না? এভারেজ
এই পর্যন্ত আমাদের হচ্ছে বারো চব্বিশে কালেকশন। এর পাশাপাশি আমাদের এখানে দেখতে পাচ্ছেন হিউজ হিউজ কালার, এখানে হিউজ কালার ভাই, এখানে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
বারো চব্বিশ রয়েছে। হ্যাঁ,
তো আপনারা যারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনারা যদি এর বাইরেও আরও কিছু প্রোডাক্টের কালার বা ডিজাইন আপনাদের প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। তো এ ছিল আমাদের হচ্ছে বারো চব্বিশ ওয়াল টাইলসের কালেকশন। এর পাশাপাশি আমাদের অনেক রকমের অনেক ধরনের tiles আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন, এখন সকল ধরনের সাইজ। যেমন যাদের বাজেট কম তারা যদি একটু বারো চব্বিশ থেকে একটু ছোট সাইজে আসতে চান, বারো আঠারোতে আসতে পারেন। তাছাড়া আসতে পারেন হচ্ছে আট বারোতে, এখানে দেখেন আট বারোতে, হ্যাঁ।
ও, এটা সবচেয়ে ছোট সাইজ ওয়ালের জন্য।
তারপরে বাজেট কম যাদের তারা আসতে পারেন দশ ষোলোতে। এবং প্রত্যেকটা সাইজের সাথে কিন্তু আমরা ফ্লোর টাইলসটা কালার ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ রাসূল। তো ভিউয়ার্স দেরি করবেন না, অবশ্যই চলে আসবেন আনিক এজেন্সিতে। আর আপনারা যারা আনিক এজেন্সিকে ভালোবাসা দিতেছেন, আরো অনেক ভালোবাসা দিবেন। আর বারবার ভিডিও থেকে আসলে কিন্তু এর বাইরে, এর পাশাপাশি, এর মাঝামাঝি মাঝখান থেকে আপনাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই সুস্থতা কামনা করে আমি এই ভিডিও শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।